আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আমি তোমাদের মাঝে হাজির হলাম। আজকে আমি ঠাকুরগাঁ থেকে রাজশাহী চলে যাব। তো অনেকটা রাস্তা জার্নি করা লাগবে, তাই আলু ভাজি আর রুটি সাথে নিয়ে নিব খাওয়ার জন্য। ব্যাগপত্র গুছিয়ে ভাত খাইয়ে আমরা রওনা দিয়ে দিব যাওয়ার উদ্দেশ্যে। আশা করি আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওতে ভয়েস দেওয়ার আগে অনেক কথা মনে পড়ে, অনেক কথা আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছা করে, কিন্তু যখন ভয়েস দিতে আসি সব কিছু এলোমেলো হয়ে যায়। আমরা পীরগঞ্জ স্টেশনে পৌঁছায় গেছি। এখন আমাদের জিনিসপত্রগুলো স্টেশনের ভিতরে নিয়ে যাচ্ছি। পত্র নিয়ে ট্রেনে উঠা যে কত বড় কষ্টের, যারা উঠে শুধু তারাই জানে। এটাই হচ্ছে পীরগঞ্জ রেল স্টেশন। আমরা ট্রেনের উপরে উঠে গেছি। আর বাস, এ দুটা জার্নির মধ্যে আমাকে ট্রেন জার্নিটা ভালো লাগে। আমরা জানি আমাদের জীবনটা ক্ষণস্থায়ী, তাও অনেক বড় বড় স্বপ্ন আমরা দেখি। স্বপ্ন দেখতে তো আর টাকা পয়সা লাগে না। দুনিয়াটা বড়ই কঠিন, যেখানে আপনাকে প্রতিনিয়ত বুঝিয়ে দেয় আপনার কি আছে কি নেই। আমরা সান্তাহারে চলে আসছি আর হঠাৎ করে দেখি আমার ভাই ব্যাগ নিয়ে আমাদের বগিতে। আমরা তো দেখেই অবাক। হাফসার জন্মদিন উপলক্ষে সে তার জন্য কিছু গিফট নিয়ে এসেছে। এটা কিন্তু একটা গভীর ভালোবাসা। এ ভালোবাসা, এর সম্পর্ক টাকা দিয়েও কেনা যায় না। ভালো ভালো সম্পর্কগুলোই একদিন বাস্তবতার কাছে হেরে যায় আর প্রস্তুতি অনেক দূরে ঠেলে দেয়। জীবনের তাগিদে এক একজন এক এক জায়গায় চলে যায়। শক্তি থাকলেও সময় বারবার বাধা দেয় এই ভালো ভালো মুহূর্তগুলো উপভোগ করা। মা ভাগ্নির সম্পর্ক একটা মধুর সম্পর্ক। আমি ছোটবেলাতে আমার নানি বাড়িতেই বড় হয়েছি। নানা, নানি, মামা, খালা সবার ভালোবাসাই আমি পেয়েছি। ভালোবাসাগুলা কিন্তু অনেকেই পায় না। এর ভালোবাসা এখন চাইলেও আমি পাবো না। কি প্যাকেট দেখে কিছু মনে পড়ছে? এক সময় দাপটে চাটনি এটা, তাই না? স্কুল জীবনে বান্ধবীদের সাথে মিলেমিশে অনেক খেয়েছি এই চাটনি। আপনারাও খেয়েছেন, তাই না? এখানে টিকিট ছাড়া এক লোক ট্রেনে উঠছিল, দেখে সে ধরা পড়ে গেছে। সাথে ঝামেলা করায় পুলিশ আসে, এর সমাধান করছে। সিটে প্রচুর রৌদ্র ছিল, রৌদ্রের মধ্যে বসে যাওয়া যাচ্ছিল না। এখানে ওড়না দিয়ে পর্দা টাঙিয়ে নিয়েছি। শুধু আমরাই না, অনেকেই এ কাজ করেছে। স্বপ্নগুলো কেন পূরণ হয় না জানো? কারণ আমরা সঠিক সময়ে ভুল সিদ্ধান্তগুলো নিই। একটা ভুল সিদ্ধান্ত আমাদের এক একটা ধ্বংসের দিকে নিয়ে যায়। মনকে সান্ত্বনা দেয়, আল্লাহ যা ভাগ্যে রাখছে তাই হবে। মনের বিরুদ্ধে অনেক সময় অনেক কাজ করা লাগে। কোনো কাজেই ছোট বা বড় না, পরিশ্রম করে হালালভাবে ইনকাম করলে আল্লাহ সেই ইনকামে বরকত দিবে ইনশাআল্লাহ। আমি আর আপনাদের ভাইয়া অনেক বড় জীবনের একটা সিদ্ধান্ত নিয়েছি। এখনো জানি না আমাদের সিদ্ধান্তটা ঠিক নাকি ভুল। সিদ্ধান্তের কথা আমি অবশ্যই আপনাদেরকে জানাবো।
অন্য কোনো এক সময়ে, অন্য কোনো এক ভিডিওতে। তবে সময় বুঝিয়ে দেয় বাস্তবতাগুলো বড়ই কঠিন। এখানে তুমি যত স্বার্থপর হতে পারবে তত তুমি সুখী। তবে আল্লাহর প্রতি আমার বিশ্বাস আছে, যদি সৎভাবে ইনকাম করা যায় তাহলে অবশ্যই সেই ইনকামে আল্লাহ বরকত দিবে। পরিশ্রম করা যায়, আল্লাহ সে পরিশ্রমের ফল অবশ্যই দিবে। তো সময় আর ধৈর্য ধারণ করতে হবে। মানুষগুলো আপনার খারাপ চায়, সে মানুষগুলোর কাছ থেকে আপনি দূরে থাকবেন। অবশ্যই আপনার সন্তানকেও দূরে রাখবেন। আপনার ভালো চায় না, সে কখনো আপনার সন্তানেরও ভালো চাবে না। আপনার ভালো চায় তাদেরকে সাথে নিয়ে মা বাবার দোয়া নিয়ে সামনের দিকে অগ্রসর হন, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনার আশা পূরণ হবে। আমাদের রাজশাহী আসতে অনেকক্ষণ সময় লাগছে। রাস্তায় আজকে আমরা খুব বেশি ক্রসিং পেয়েছি। আল্লাহর অশেষ রহমতে আমরা রাজশাহীতে এসে পৌঁছায় গেছি। রিক্সা নিয়ে এখন আমরা আমাদের বাড়িতে যাচ্ছি। অনেক কথা হলো, বলার মাঝে যদি কোনো ভুল করে থাকি তাহলে অবশ্যই ক্ষমা করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।